পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়লাভ করে দেশে ফিরেছে বাংলাদেশ দল। এর আগে বাংলাদেশ পাকিস্তান অনেকবার মুখোমুখি হলেও বাংলাদেশ কখনো জয়ের দেখা পায়নি। তবে এবার ইতিহাস তৈরি করে পাকিস্তানকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করেছে এবং তাদের নিজেদের মাটিতেই সিরিজ জয়লাভ করে এসেছে বাংলাদেশ দল। রাওয়ালপিন্ডিতে স্বাগতিকদের ধবল ধোলাই করেছে টাইগার্সরা। সেই আনন্দ উদযাপিত করার জন্য আগেভাগেই দেশে ফিরেছেন বাংলাদেশের ক্রিকেটাররা। চারটা সেপ্টেম্বর রাতে দেশে ফিরেছেন বাংলাদেশের ক্রিকেটাররা, সাথে কোচরাও। বুধবার সকালে নাজমুল হোসেন শান্ত নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি আপলোড করেছিলেন। সেই ছবিটি ছিল মূলত পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের ট্রফি নিয়ে নাজমুল হোসেন শান্তের ঘুম। নাজমুল হোসেন শান্তের ট্রফি নিয়ে ঘুমানোর এই ছবিটি নিয়ে সোশ্যাল মাধ্যমে উঠেছেন অনেক জল্পনা কল্পনা। বুধবার রাতে নাজমুল হোসেন শান্তরা দেশে ফিরেছে এবং এবং এয়ারপোর্টের সংবাদ মাধ্যমে কথা বলেছেন নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত সেই ছবিটি নিয়ে বলেছেন, এরকম অর্জনের পর স্বাভাবিকভাবেই উদযাপনটা একটু অন্যরকম থাকে। জেতার পর ড্রেসিং রুমে সবাই সেলিব্রেট করেছে, হোটেলে যাওয়ার পরও সেলিব্রেশন থামেনি। পুরো যাত্রায় আসলে আনন্দই ছিল। পাকিস্তানে পুরো সময়টা আমরা উপভোগ করেছি। নাজমুল হোসেন শান্ত আরও বলেছেন, টেস্ট সিরিজ জয়টা অনেক স্পেশাল ছিল আমার কাছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় বাংলাদেশের সব থেকে বড় অর্জন। মুহূর্তটাকে ভালোভাবে উপভোগ করার জন্য মনে হয় যে ট্রফিটা নিয়েই ঘুমাই, এটাই আর কি, কাউকে দেখি না। লিওনেল মেসিকে দিয়েই শুরু হয়েছিল।